বছর ঘুরে আবার সেই গণেশ দেবতার জয়ধ্বনি দিল আপামর বাঙালি। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। এদিন সারা রাজ্য জুড়ে গণপতি বাপ্পার পুজো পাঠ হলো। সেই মতো রীতি মেনে মা দুর্গা আর মহাদেবের সর্বকনিষ্ঠ সন্তান গণেশের পুজো পাঠ হলো হুগলি জেলার গোঘাটের ডাক বাংলো এলাকায়। এই বিষয়ে ওই এলাকার বিশিষ্ট মানুষ তপন মণ্ডল কি বললেন শুনুন।
কে গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে কামারপুকুর ডাকবাংলো সন্নিকটস্থ যে বাইপাসের ছোট ছোট ব্যবসাদাররা আছে, তারা একত্রিত হয়ে আজকে সুজেতা গণেশের পুজোর আরাধনায় ওরা ব্রতী হয়েছে। আমরা সঙ্গে আছি, সমস্ত গ্রামবাসী, সমস্ত মানুষজন, এলাকার মানুষজন। আমরা এই ব্যবসায়ী সমিতিকে যতটা পারি সাহায্য করছি এবং ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা যেমন এই এলাকার ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং মানুষজন শান্তিতে সমৃদ্ধে থাকতে পারে। এটা প্রথম বর্ষ উৎসাহী হয়ে কিছু ক্ষুদ্র ব্যবসায়ী, মূলত এই এলাকার খুবই ক্ষুদ্র ব্যবসায়ী, যারা স্মল স্কেল ইন্ডাস্ট্রি আন্ডারে পড়ে, তারা এই ব্যবসাটা করছে। তাদের সহযোগিতা আমরা সবসময় করছি।
অপরদিকে ওই এলাকার এক ব্যবসায়ী জানান, এই বছর প্রথম ক্ষুদ্র ব্যবসায়ী মিলে গণেশ পুজোর আয়োজন করা হয়।
পুজোটা করছি আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি একটা উৎসাহ নিয়েছি যে এই বছর থেকে শুরু করছি এবং গণেশ আমাদের ব্যবসার মধ্যেই ভগবান হিসাবে দেখি, তো যাতে আমাদের ব্যবসার আরও বৃদ্ধি বাড়াতে পারি বা এলাকায় একটা পুজোর মধ্যেও কিছু সচেতনতাবোধের জায়গা জনগণের মধ্যেও আনতে পারি, সেই জন্য আমরা এই গণেশ পূজাতে ব্রতী হয়েছি।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।